কেমন আছো বন্ধুরা? রান্নার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। তো আজ সন্ধ্যাবেলায় আর কি রান্না হবে চিকেনের একটা নতুন আইটেম, একদম সিম্পল, সাধারণ যাকে বলে, কিন্তু দুর্দান্ত খেতে। রুটি পরোটার সঙ্গে তো জমে যাবে একেবারে, যে কোনো রকমের রুটি পরোটা। তো এটা আমার শাশুড়ি মা আমাকে বলেছিল, আর সেই অনুযায়ী আমি করছি। মানে ম্যারিনেশনটা আমি করব, মা বলে দেবে, আর বাকি রান্নাটুকুনি কিন্তু মাই করবে। তো চলো দেখে নাও।
তো মা বলল প্রথমেই আগে জয়িত্রী আর জায়ফলটাকে, মানে জয়িত্রীটাকে শুকনো কড়াই টেলে নিবি আর জায়ফলটা কাঁচা ভেঙে নিয়ে ওটাকে ওর সঙ্গে একসঙ্গে শিলনোড়াতে পিষে নিবি, কারণ অল্প একটু তো সেটা তো মিক্সিতে দেওয়া যাবে না। এদিকে মশলার জন্যে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম। এবার মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব। তারপরে দেখলাম একটা মাংস খুবই লাল লাল লাগছে, সেটাকে আমি আবার ঘষে কলের নিচে ফেলে পরিষ্কার করে নিলাম, না হলে না আমার কেমন একটা ভালো লাগে না। তো দেখলাম বেশ সুন্দর পরিষ্কার হয়ে গেল। তো এরপর আমি ম্যারিনেশনটা করব। মাই আমাকে বলেছে একদমই কম মশলায় এই রান্নাটা হয়, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ খানিকটা দই, মানে এখানে মাংস আছে 500, তাতে 100 গ্রাম দই দিয়েছি। আর এইখান থেকে পেস্টটা আমি তুলে নিয়ে নেব, পুরোটা দেবো না, একটুখানি বাকি থাকবে, কারণ যেহেতু মাংসের পরিমাণটা 500 রয়েছে সে কারণে। এবার দিয়ে দেবো 1 চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দই দিয়ে এই মশলা দিয়ে আর গোলমরিচের গুঁড়ো দিয়ে জাস্ট মেখে রেখে দেবো, আর এতে কিচ্ছু দিতে হবে না কিন্তু। তো দেখো খুব ভালো করে এটাকে অনেকক্ষণ ধরে বেশ করে আমি মাখিয়ে নিয়েছি, মাখিয়ে ঢেকে আমি ফ্রিজে রেখে দেবো প্রায় 1 ঘন্টা। তারপরে নামিয়ে 10 মিনিট নর্মাল টেম্পারেচারে রেখে দেবো, তারপর কিন্তু রান্নাটা হবে। তো এবার রান্না কিন্তু মাই করবে, যেমন আমি ম্যারিনেশন করে রেখেছি সব কিছু করে, এবার রান্নাটা মা করবে। কড়াইটা পুরো রান্নাটি সাদা তেলে হবে। তো কড়াই সাদা তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে বেশ খানিকটা কুচনো পেঁয়াজ দিয়ে দিতে হবে, কারণ কি এটা বেরেস্তা দিয়ে হবে। অ্যাকচুয়াল এটাকে বলতে পারো বেরেস্তা চিকেনও। এটা বেরেস্তাটার উপরে চিকেনের টেস্টটা নির্ভর করে। খুব সুন্দর করে দেখো কালারটা হয়েছে, মা খুব ভালো বেরেস্তাটা করেছে। এইবার যে বাকি তেলটা তার মধ্যে মাংসটা সিম্পলি ঢেলে দিতে হবে। দেখো তেল তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী যে যেমন পছন্দ করো সেই আন্দাজে দেবে। আমরা এটা একটু তেল তেলই ভালো লাগবে, এইটার মশলা কম, একটু তেল তেল ছেড়ে যাবে মাংসটা, খুব স্বাদ হয় কিন্তু কিছুই তেমন না, দেখলেই তো সাধারণ ব্যাপার একদম। রান্নার স্পেশাল কোনো ঝামেলা ঝুট ঝামেলা কিচ্ছু নেই, খুব সহজে হয়ে যায়। এরপর নুন দিয়ে দেবো, কারণ নুন কিন্তু আমি যখন ম্যারিনেট করেছি দিইনি, মানে মাই দিতে বারণ করেছিল। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একদম লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করতে হবে। এতে কোনো আলাদা করে জল অ্যাড করতে হবে না, যার মাংসের জল সেই দিয়েই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা দুটো ফাটিয়ে দিয়ে দেবো, কারণ পেস্ট দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, তারপরে এই দুটো দিলেই হবে। তোমরা যদি খুব বেশি ঝাল পছন্দ করো দেবে আরও, কিন্তু এই রান্নাটায় বেশি ঝাল ভালো লাগে না। এটা রুটি, পরোটা, তন্দুরি, নান যে কোনো কিছুর সঙ্গে ভালো লাগে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম এবার, মানে বারবার এরকম ঢাকা চাপা দিয়ে রান্নাটা কষাচ্ছি যতক্ষণ না পর্যন্ত একেবারে তেল বেরিয়ে আসছে পুরোপুরি।
ততক্ষণ এটাকে রান্না করে যেতে হবে। তা নুনটা একটু কম লাগলো, মা বললো আর একটুখানি নুন দিয়ে দে। দিয়ে মা নাড়াচাড়া করছে। দেখো অনেকক্ষণ করার পর মিনিট 10-15 পর সুন্দর এরকম মাংসগুলো গলে গেছে আর এইভাবে তেল বেরিয়ে এসছে। দেখেছো কতটা পরিমাণে সুন্দর হয়েছে, তেল ছেড়ে এসছে। সিম্পল একদম, কিন্তু স্বাদ যে কী বলবো আর। এইবার উপর থেকে দিয়ে দেবো ওই জয়িত্রী জায়ফলের গুঁড়োটা, মানে মাই দিয়ে দিল। দিয়ে একটু নাড়াচাড়া করে জাস্ট ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। আর খাওয়ার আগে ঢাকনা খুললেই তৈরি হয়ে যাবে এই সুস্বাদু রান্নাটা। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এই সাধারণ একটা চিকেন রান্নার রেসিপি কিন্তু খেতে তার দুর্দান্ত স্বাদ। আর উপর দিয়ে দিয়ে দিতে হবে বেরেস্তাটা, এটাই বলতে মিস করে গেছিলাম, কারণ ওই জয়িত্রী জায়ফলের গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে বেরেস্তাটা দিয়ে তারপরে ঢাকা চাপা দিয়ে দিতে হবে। ব্যাস, এবার একদম সম্পূর্ণ কমপ্লিট হলো রান্নাটা। এই দেখো রেডি, দারুণ। আমরা তো খেয়েছিলাম তন্দুরি দিয়ে। তো টাটা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।